আল্লাহর হাবিবের কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আত্মীয়র সাথে ভালো ব্যবহার করতে চাই, কিন্তু আমার আত্মীয় আমার সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে। আমি আমার আত্মীয়কে ক্ষমা করি, কিন্তু আমার আত্মীয় আমার সাথে জুলুম নির্যাতন করে। আমি সবসময় ভালোটা করি, কিন্তু সে আমাকে সবসময় খারাপ দিকটা করে। আমি তার সাথে ভালো ব্যবহার করতে চাই, কিন্তু সে আমার সাথে খারাপ ব্যবহার করে। নবীজি, এখন আমি কি আমি তার ব্যবহারে প্রতিশোধ নিব? আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব বললেন, সাহাবী, না না না, তুমি প্রতিশোধ নিতে যেও না। তুমি যদি তোমার আত্মীয় স্বজনদের সাথে দুর্ব্যবহার করার কারণে তুমি যদি প্রতিশোধ নিতে চাও, তাহলে দেখবে তোমার আত্মীয় সে তোমার থেকে ত্যাগ করবে। আল্লাহু আকবার। তাই না বলেন? মনে করেন সে কি বুঝেছে না বুঝেছে না বুঝেছে সে সেই জানে। এখন আমি যদি প্রতিশোধ নিতে যাই তাহলে কি হবে? সম্পর্কটা আরো দূরে চলে যাবে, ঠিক কি না? নবীজি বলছেন, তুমি এটা করতে যেও না, বরং তুমি তোমার ধৈর্যকে তুমি অবলম্বন করো, ধৈর্য ধারণ করো এবং আত্মীয়র সাথে ভালো ব্যবহার করতে থাকো। তুমি যতদিন পর্যন্ত তুমি ধৈর্য ধারণ করে আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করবে, আল্লাহ পাকও ততদিন তোমাকে সাহায্য করবেন। বলেন সুবহানাল্লাহ। এ হাদিস থেকে আমরা কি বুঝলাম? এ হাদিস থেকে আমরা এটাই বুঝি, আপনার আমার আত্মীয় না বুঝে না জেনে আপনার আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু আপনি আমি তাদের সাথে খারাপ ব্যবহার করতে পারি না। ইসলাম সেই শিক্ষা দেই নাই, আমার নবী সেই শিক্ষা দেই নাই, আমার কোরআন সেই শিক্ষা দেই নাই, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, নবীজি বলছেন, আমার আত্মীয় আমার সাথে যদি খারাপ ব্যবহার করে আর আমি যদি ভালো ব্যবহার করি, আমি যতদিন পর্যন্ত ওই আত্মীয়র সাথে ভালো ব্যবহার করব ততদিন পর্যন্ত আল্লাহ পাক আমাকে সরাসরি সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এবার শুনুন আল্লাহ পাকের সাহায্য কেমন। আর একটি হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে বলেন, মান আহাব্বা আই ইবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা ফি আসারিহি ফালইয়াসিল রিহমাহু। যে ব্যক্তি চায় যে তার রিজিক বৃদ্ধি করে দেওয়া হোক, যে ব্যক্তি চায় যে তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক, সেই ব্যক্তি যেন তার আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করে।
সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, সাধারণ কোনো হাদিস গ্রন্থের নয়। নবীজি বলছেন, যে চায়, যে এটা ভালো মনে করে যে আমার রিজিক বৃদ্ধি পাক, আল্লাহ পাক আমার বরকত দান করুক, আমার রিজিক দান করুক, আমার রহমত দান করুক, এমনকি আমার হায়াত আল্লাহ পাক বাড়িয়ে দেখ, এই প্রত্যাশী এই ব্যক্তি কেউ যদি এমন চায়, সে যেন সর্বপ্রথম তার আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করে, তাহলে আল্লাহ পাক তার রিজিকে বরকত দিবেন, তার হায়াতটাও লম্বা করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা সামান্য একটি কথা, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। আত্মীয়র সাথে যদি ভালো ব্যবহার করা যায়, রিজিক বৃদ্ধি করে দেবেন কে? জোরে বলেন। আত্মীয়তার সাথে, আত্মীয় সাথে যদি ভালো সম্পর্ক রাখা যায়, হায়াত বৃদ্ধি করবেন কে? আল্লাহ পাক। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, এই হাদিস খানা আজকে খুতবার মধ্যেও দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আমাদের রিজিক বৃদ্ধি করতে চাই? আমাদের রিজিক কেন বৃদ্ধি হয় না? সারাদিন কাজ করি, মাঠে ঘাটে এখানে ওখানে, জন মজুরি বিভিন্ন জায়গায় আমরা কাজ করি, আমাদের কাজের অভাব নাই, টাকারও অভাব নাই, তারপরেও দিন শেষে দেখা যায় শুধু নাই নাই নাই। ঠিক কি না? ছিদ্র কোথায় একবার আমরা ভেবে দেখি না। তার কারণ আমরা যতই আয় রোজগার করি না কেন, আমাদের আত্মীয় স্বজনদের সাথে খারাপ ব্যবহার, আত্মীয় আপনাকে আমাকে ভালোবাসে না, যে কারণে আল্লাহ পাক আপনি আমার রিজিকের মধ্যে বরকত দেন না। ঠিক কিনা বলুন? আত্মীয়তার সাথে আত্মীয় যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, আল্লাহ পাক রিজিকে বরকত দেবেন, হায়াতেও বরকত দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এভাবে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করলে হায়াত বৃদ্ধি পেয়ে যায়, রিজিক বৃদ্ধি পেয়ে যায়, এমনকি আল্লাহর জান্নাতের মেহমানও হওয়া যায়। সুবহানাল্লাহ। কিভাবে হওয়া যায়? এক ব্যক্তি নবীজির কাছে এসে প্রশ্ন করলেন, বললেন, আখবিরনি আখবিরনি বিআমালি ইদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমলটি করলে পরে আমি জাহান্নাম থেকে মুক্ত পাবো এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। খুব ভালো করে শুনবেন, এটাই কিন্তু শেষ ফয়সালা, ঠিক কিনা? পরকালে হয় জান্নাত অথবা জাহান্নাম, দুইটা অপশন, তিনটা থাকবে না, ঠিক কিনা বলুন? তো সাহাবী প্রশ্ন করতেছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি বিআমালি ইদখিলুনিল জান্নাহ ওয়া ইবাইদুনি মিনান নার। আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে পরে আমি জাহান্নাম থেকে মুক্ত পাবো এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করব। বলেন সুবহানাল্লাহ।
নবীজি বললেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। হা সাহাবী শোনো, তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবে না, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে এবং আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করবে। এই আমল যদি তুমি করতে পারো, জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং জান্নাতে যাওয়া তোমার জন্য বড় সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন? আল্লাহ পাকের ইবাদত, সময় মতো নামাজ, সম্পদ থাকলে যাকাত, আর শুধুমাত্র আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার, এটা যদি থাকে, নবীজি বলছেন তার জন্য আল্লাহ জাহান্নাম মুক্ত এবং জান্নাতে যাওয়া সহজ হবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, শুধু তাই নয়, এই আত্মীয় স্বজনদের গুরুত্ব এতই বেশি, নবীজি সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণনা করে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের খুব বেশি লম্বা চড়া ওয়াজের প্রয়োজন নাই, জানারও দরকার নাই, বরং ছোট্ট ছোট্ট যে আমলের কথাগুলো বলা হয়, ছোট্ট ছোট্ট যে কথাগুলো বলা হয়, এটাই যদি আমরা আমল করতে পারি, আপনার আমার জন্যে নাজাতের ওসিলা হবে, ঠিক কি না? কাজে এ জুম্মা থেকে আমরা এতটুকু জানবো, এতটুকু আমরা আমল করার চেষ্টা করব যে আপনার আমার আত্মীয় যারা রয়েছে তাদের সাথে আজ থেকে আর দুর্ব্যবহার নাই, বরং তাদের সাথে আমাদের ভালো ব্যবহার করতে হবে। পারবো তো ইনশাল্লাহ? তার কারণ এখানেই জান্নাত, এখানেই জাহান্নাম। আত্মীয়র সাথে ভালো ব্যবহার করলে নবীজি বলেছেন জান্নাতে যাওয়া সহজ হবে, আর আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, তার মানে আল্লাহ জাহান্নামে যাবে, ঠিক কিনা বলুন? শুধু তাই নয়, পরকালে তো আল্লাহ পাকের জান্নাত জাহান্নামের হিসাব, দুনিয়াতেও আল্লাহ পাক যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে দুনিয়াতে আল্লাহ পাক তাদেরকে গজব নাজিল করেন। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ লাআনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারহুম। আল্লাহু আকবার। আয়াতের উপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দুনিয়াতেই আল্লাহ পাক তাদের উপরে অভিশাপ নাজিল করেন, নাউজুবিল্লাহ। এবং তাদেরকে আল্লাহ পাক ফাসাম্মাহুম ওয়া আ'মা আবসারহুম, বধির, অন্ধ এবং দৃষ্টিশক্তিহীন হিসাবে তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে গজব হিসাবেই নাজিল করেন। জোরে কর নাউজুবিল্লাহ। তারা শুনবে কিন্তু মানবে না, তারা দেখবে কিন্তু দেখেও দেখবে না। সেই শক্তি আল্লাহ পাক তাদেরকে শেষ করে দিবেন। সম্মানিত হাজিরিন, এজন্য দুনিয়াতে আমরা কি আল্লাহ পাকের গজব আশা করি বলেন? আমরা কি আল্লাহ পাকের গজব আমরা পেতে চাই? পেতে চাই না। আমরা আল্লাহ পাকের রহমত পেতে চাই। কাজে আল্লাহ পাকের রহমত পেতে হলে আত্মীয়তার সম্পর্ক আমাদের ছিন্ন করলে হবে না, বরং যে যেমনই হোক না কেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক পুরাপুরিভাবে বজায় রাখার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।